গোলাঘাটি কাঞ্চনমালা এলাকার নারায়ণ সরকারের তরমুজ খেতে কৃষিমন্ত্রী। গোলাঘাটি অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীছড়া স্কুল সংলগ্ন নারায়ণ সরকার দীর্ঘ অনেক বছর ধরে কৃষিকাজের সাথে যুক্ত। নারায়ণ সরকার সারা বছর ওনার কৃষি জমিতে মরিচ, পেঁয়াজ, টমেটো, বিভিন্ন সবজি চাষ করার পাশাপাশি প্রতি বছর গুরুত্ব দিয়ে থাকেন বিভিন্ন জাতের তরমুজ চাষ নিয়েও। তিনি বেশ কয়েক বছর ধরে বেশ কয়েকটি প্রজাতির তরমুজ চাষ করে আসছেন, যার মধ্যে কোনো প্রজাতির তরমুজ ভেতরে লাল, কোনোটার ভেতরে হলুদ এবং কোনোটার ভেতরে সবুজ। তবে ভেতরের লাল প্রজাতির তরমুজের চেয়ে হলুদ এবং সবুজ প্রজাতির তরমুজ বাজারে অত্যন্ত চাহিদা রয়েছে। নারায়ণ সরকার বাজারে অত্যন্ত চাহিদার জন্য বেশ কয়েক বছর ধরে তিনি উন্নত মানের তরমুজ চাষ করে আসছেন, যা বাজারজাত করে তিনি অনেকটাই লাভের মুখ দেখতে পেয়েছেন। কাঞ্চনমালা এলাকার কৃষক নারায়ণ সরকারের এই তরমুজ চাষে উদ্যোগের খবর পেয়ে মঙ্গলবার বিকেলে ওনার তরমুজ ক্ষেত পরিদর্শনে ছুটে আসেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রীর সাথে এদিন পরিদর্শনে ছিলেন রাজ্যের কৃষি দপ্তরের অধিকর্তা ডক্টর পিবি জমাতিয়া সহ কৃষি দপ্তরের একগুচ্ছ আধিকারিকেরা। এদিন এলাকার পক্ষ থেকে কৃষক নারায়ণ সরকার ছাড়া উপস্থিত ছিলেন কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ দাস। সেদিন কৃষিমন্ত্রী নারায়ণ সরকারের তরমুজ ক্ষেত পরিদর্শন করে বলেছেন, সরকার সবাইকে চাকুরি সহ দিতে পারে না এমন কোনো কথা নয়। তবে অনেকে নারায়ণ সরকারের মতো তরমুজ চাষ সহ বিভিন্ন সবজি চাষের মাধ্যমে স্বাবলম্বী হতে পারে। প্রতি মাসে সরকারি চাকরির থেকেও বেশি টাকা উপার্জন করা সম্ভব, তবে তাকে অবশ্যই উদ্যোগী হতে হবে। তবে এদিন কৃষিমন্ত্রী নারায়ণ সরকারের এই তরমুজ ক্ষেত পরিদর্শন করে অনেকটাই আনন্দিত হন। তিনি বলেছেন, আজ নারায়ণ সরকার সঠিকভাবে উদ্যোগ নিতে পেরেছেন বলেই ওনার ক্ষেতে বিভিন্ন প্রজাতির সুস্বাদু তরমুজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মন্ত্রী রতনলাল নাথ কৃষক নারায়ণ সরকারকে উৎসাহিত করেছেন, তিনি যেন আরও বেশি করে উদ্যোগী হয়ে সবজি এবং তরমুজ চাষ করে রাজ্যের সেরা কৃষকের স্থান অর্জন করতে পারেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
কি জানেন স্যার, যারা কাজ
পরিশ্রম করলে সরকার তো, আপনি তো ডেপুটেশন অন্য দেন না করে হেরে দিচ্ছেন, হের ইন্টারেস্ট। ইচ্ছা করলে এই যে জায়গাটি এর মধ্যে কি ফসল করে?
স্যার কারকল করি, মরিচ করি, টমেটো করি, ক্ষীরা করি, টমেটো।
কারকল, মরিচ, মানে খালি থাকে না কোনো সিজন।